আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে আম দেখছেন, দেখুন একটি থোকায় পাঁচটি আম ঝুলে আছে। শুধু এই গাছটাতে এই পাঁচটা না, আরও বেশ কিছু আম ধরে আছে। এই যে দেখুন, শুধু এই গাছটাতে না, আমি আপনাদের আরও দেখাবো। এই যে দেখুন এইখানে এই গাছটাতে দেখুন কিভাবে আম ধরে আছে। আর এই আমগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। যারা আম নিতে চান তারা আমাদের জানাবেন। আর ভেতরে দেখুন সাথী ফসল হিসেবে করলার চাষ করা হয়েছে আমের গাছের ভেতরেই। আমগুলো দেখুন কীরকম সুন্দর। এই আমগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। এই আমটির ওজন প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো হয়ে গেছে, অর্থাৎ তিনটা চারটায় কেজি হবে এরকম টাইপের আম। সর্বনিম্ন চারটায় কেজি হবে, তিনটা বা চারটায় কেজি হবে। এই কোয়ালিটির আম আপনাদের মাঝে সরবরাহ করা হবে। দেখুন এই যে আম ধরে আছে, কত সুন্দরভাবে আম ধরে আছে। তো আমগুলো যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এই যে দেখুন আম, আমগুলো পরিপক্ক হয়ে গেছে, ম্যাচিউরড হয়ে গেছে। তো যারা এতদিন বলেছিলেন যে আম নেবেন আম নেবেন, তারা অতি দ্রুত অর্ডার করে ফেলুন, অতি দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এই নীতিতে আমরা আম সরবরাহ করব। আমি আপনাদের আরও একটু সামনে নিয়ে যাব এবং দেখাবো। দেখুন এই গাছগুলোতে কিভাবে আম ধরে আছে। এটি বারো মাসি বারি এগারো জাতের আম, বারো মাসি বারি এগারো জাতের আম। আর দেরি না করেই ঝটপট, একেবারে ঝটপট করে অর্ডার করে ফেলুন, বারো মাসি বারি এগারো। আর এছাড়াও কিন্তু কাটিমন আছে, তবে কাটিমনের সংখ্যা সীমিত, খুব বেশি হবে না, যার কারণে কাটিমনের সেরকম সাপ্লাই হবে না। তবে বারি এগারোর ভালো সাপ্লাই আপনারা পাবেন। এই যে দেখুন কাটিমন আমগুলো, আরও আছে কাটিমন আম। এই যে কাটিমন আম দেখছেন, এটা ধরে বেশি দিন হয়নি, মাসখানেক হলো। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন খুব শীঘ্রই। দেখুন এই যে আমটা কত সুন্দর কালার হয়ে গেছে, দেখুন এই যে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে আমের ওজন। এই যে দেখুন এইদিকেও আম ধরে আছে, আম ধরে আছে, যা আম আছে খারাপ না। তো যারা আম নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এখন অসময়ের আম, অসময়ের আম যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। দেখুন এই যে যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। আরও আমি আপনাদের আম দেখাবো, দেখুন কিভাবে আম ধরে আছে গাছটাতে, দেখুন অস্বাভাবিকভাবে আম ধরে আছে। এই আমটা পাকবে হয়তো বা খুব শীঘ্রই। তো যাই হোক বন্ধুরা, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এই নীতিতে আমরা আম সরবরাহ করব। যেটুকু আম রয়েছে এই আমটা আপনাদের মাঝে, আমগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। যারা আম নিতে চান অতি সত্বর অতি দ্রুত আমগুলো অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। কিভাবে আমের কালার সুন্দর সুন্দর দেখুন, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.